নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা রিজনিংয়ের একটি ইন্টারেস্টিং চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটি হলো ক্যালেন্ডার। তা ক্যালেন্ডারের Part-2 নিয়ে আলোচনা করব। আগের দিন করেছিলাম কি Part-1 নিয়ে আলোচনা, আজ করব Part-2 নিয়ে আলোচনা। তা ক্যালেন্ডারের সবচেয়ে সহজ পদ্ধতি কী আছে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো খুব সহজ পদ্ধতিতে কীভাবে করতে হয়। ফার্স্ট কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, ফার্স্ট কোয়েশ্চেনে কী বলেছে, 2004 সালের 27শে মার্চ যদি বৃহস্পতিবার হয় তাহলে 2015 সালের 27শে মার্চ কী বার হবে? আমাদের পার্থক্য দেখতে হবে। দেখুন এখানে কি পার্থক্য আছে, 2004 সাল থেকে হয়েছে কত 2015 সাল, আর 27শে মার্চ, 27শে মার্চ মানে মাস আর দিন একই আছে। তাহলে আমরা কি করব, আমরা দেখব 2004 সাল থেকে হয়েছে 2015 সাল, কত বছর বৃদ্ধি পেয়েছে। খুব ঠান্ডা মাথায় দেখবেন, খুব সহজভাবে বুঝতে পারবেন। খুব সহজ চ্যাপ্টার, কিন্তু ক্যালেন্ডার নিয়ে আপনাদের অনেক কৌতূহল আছে, ভয় আছে, কিন্তু আপনার মন দিয়ে দেখুন, খুব সহজ চ্যাপ্টার একটা। 2004 সাল থেকে হয়েছে 2015 সাল, কত বছর বৃদ্ধি পেয়েছে? 4 থেকে হয়েছে 15, 11 বছর, মানে 15 মাইনাস 4 সমান 11 বছর বৃদ্ধি পেয়েছে। তারপর আমরা কি দেখব, তারপর দেখব এই 11 সালটার মধ্যে কটি লিপ ইয়ার আছে, কারণ আমাদের তো লিপ ইয়ার দেখতে হবে। লিপ ইয়ার কি, যে সালটা 4 দ্বারা ভাগ করে মেলে সেইটা হচ্ছে লিপ ইয়ার। তা আমরা কি দেখব যে 2004 সালটা কি দিয়েছে, 27শে মার্চ দিয়েছে। এখানে কি ফেব্রুয়ারি মাসের কোনো ইয়ে আছে? 2004 সালে ফেব্রুয়ারি মাস, 27শে মার্চের আগে আছে ফেব্রুয়ারি মাস, তাহলে সেটা তো দেখার দরকার নাই। আমাদের 2004 সালে 27শে মার্চ থেকে 2015 সালে 27শে মার্চ ওটা দেখতে হবে। তাহলে 2004 সাল যেটা, 2004 সাল সেটা কি আছে, সেটা লিপ ইয়ার আছে, কিন্তু তার ফেব্রুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা বেড়েই তো লিপ ইয়ার হয়, কিন্তু এই যে এর ফেব্রুয়ারি মাসটা তো মার্চের আগে আছে, এর ফেব্রুয়ারি মাসটা মার্চের আগে আছে, তাহলে এই সালটা আমাদের দেখার দরকার নাই, মানে এই সালের ফেব্রুয়ারি মাসটা প্রয়োজন নাই। এরপরে কোন মাসটা ফেব্রুয়ারি মাস মানে লিপ ইয়ার, 2008 সাল, তারপরে 2012 সাল, তারপরে 2016 সাল, এটাও লিপ ইয়ার, কিন্তু এখানে কত সাল দেওয়া আছে 2015 সাল, তাহলে 16 সালটা দেখার দরকার নেই। তাহলে আমরা কটা লিপ ইয়ার পেলাম, 2008 সাল আর 2012 সাল। লিপ ইয়ার কাকে বলে? যে সালটা আপনার 4 দ্বারা ভাগ করে মিলবে সেটা হচ্ছে লিপ ইয়ার। যেমন শেষ দুটো সংখ্যা, আপনি শেষ দুটো সংখ্যা ভাগ করে দেখবেন 4 দ্বারা, 4-এর ডিভাইডেড রুল কি আছে, শেষ দ্বারা, শেষ দুটো সংখ্যা, সে আপনার যতগুলো 5টা 10টা 15টা যত সংখ্যা থাকুক না কেন, শেষ দুটো সংখ্যা যদি 4 দ্বারা ভাগ করে মিলে যায়, পুরো সংখ্যাটা 4 দ্বারা ভাগ করে মিলে যাবে। তো যখন সেটা করাবো তখন আপনাদের সেটা বুঝিয়ে দেবো। তাহলে 2008 সালটা 4 দ্বারা ভাগ করে মিলবে, 2012 সালটাও 4 দ্বারা ভাগ করে মিলবে। তাহলে এই দুটো সাল হচ্ছে লিপ ইয়ার।
তাহলে বোঝা গেল লিপ ইয়ার কাকে বলে। এবার দেখুন, আপনারা তো এইভাবে বার করলেন 2004, 8, 12, এইভাবে বার করার কোনো প্রয়োজন নাই। আপনি কি করবেন, এখানে কত সাল বেরিয়েছে, 11 বছর বেরিয়েছে, এই 11কে 4 দ্বারা ভাগ করে দেবেন। লিপ ইয়ার তো সবসময় 4 দিয়ে ভাগ করতে হয়, তাই 11কে 4 দ্বারা ভাগ করবেন, 4 দুকোণে 8, নিচে নামলো কত, 3। তা লিপ ইয়ারের ক্ষেত্রে, শুধুমাত্র লিপ ইয়ারের ক্ষেত্রে আপনার এইটার মান প্রযোজ্য, ভাগফলটার মান প্রযোজ্য। তাহলে এইটা হচ্ছে লিপ ইয়ারের ক্ষেত্রে, মানে দুটো লিপ ইয়ার আছে। আমরা তো কটা পেয়েছিলাম বন্ধুরা, এই যে দুটো পেয়েছিলাম, এই একটা এই একটা, দুটোই তো পেয়েছিলাম। কিন্তু এইভাবে বার করার প্রয়োজন নাই, তাহলে তো আপনার সময় বেশি লেগে যাবে। আপনি কি করবেন, কত বছর বেরিয়েছে, 11 বছর, যদি 13, 14, 15 যাই বেরোক না কেন আপনি সেটাকে 4 দ্বারা ভাগ করে দেবেন। লিপ ইয়ার তো 4 দিয়ে দেখতে হয়, তাই আপনি 4 দিয়ে ভাগ করবেন। তাহলে কত বেরোলো, 2 বেরোলো, মানে 2 বছর আমাদের লিপ ইয়ার, দুটি বছর আমরা লিপ ইয়ার পেলাম। সেটা কি করবেন, ওই 2 বছর এই 11 সঙ্গে যোগ করে দেবেন, তাহলে কত হবে, 13। এই 13কে কি করবেন, 7 দিয়ে ভাগ করবেন। কেন করবেন, 7 দিনে তো সপ্তাহ হয়, তাই 7 দ্বারা ভাগ করবেন। ক্যালেন্ডারের ক্ষেত্রে আপনার প্রতি ক্ষেত্রে ক্যালেন্ডারে যত মানে কোয়েশ্চেন করবেন, যাই করবেন, সব 7 দ্বারাই ভাগ হবে, আদার্স কিছু দ্বারা ভাগ হবে না। শুধুমাত্র লিপ ইয়ার বার করতে গেলে এই 4 দ্বারা ভাগ করতে হবে। আর তখন কি নেবেন, 4 দ্বারা ভাগ করলে এই ভাগ ফলটা নেবেন। তাহলে আমরা এটা ভাগ করি, 7 একে 7, তাহলে ভাগশেষ কত হবে, সরি 6 হবে, তাহলে ভাগশেষ হবে আমাদের 6। ক্যালেন্ডারের ক্ষেত্রে 7 দ্বারা ভাগ করবেন, আর কি নেবেন, এই ভাগ শেষটা নেবেন। ভাগশেষ মানে রিমাইন্ডার, রিমাইন্ডার মানে ভাগশেষ, এই ভাগশেষটা নেবেন। এটা নেওয়ার কিন্তু প্রয়োজন নাই। এটা কখন নেবেন, যখন 4 দ্বারা ভাগ করবেন আর লিপ ইয়ার বার করবেন, তখন এই 2টা নেবেন। কিন্তু এখানে রেজাল্ট আমার কি হলো, 6 বেরোলো। ভাগশেষ সব সময় নিতে হবে, ক্যালেন্ডারের ক্ষেত্রে সব সময় ভাগশেষ নিতে হবে। তাহলে এখানে বেরোলো কত, 6। তাহলে আমরা কি বার দিয়েছে এখানে, বৃহস্পতিবার, 27শে মার্চ বৃহস্পতিবার, বৃহস্পতিবার। সেখান থেকে কি করবেন, কত বেরিয়েছে, 6 ঘর, মানে 1 2 3 4 5 6, 6 ঘর এগিয়ে নিয়ে যান। বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ। তাহলে আমার সঠিক অ্যান্সার হলো কি, বুধবার। যদি আপনি আঙুল গুনে করতে পারেন তাও হবে। দেখুন বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবার অ্যান্সার আসছে। দেখুন বন্ধুরা, ক্যালেন্ডার খুবই সহজ চ্যাপ্টার, ভয় করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি প্রতিটা কোয়েশ্চেন করুন, প্রতিটা পার্ট করুন, তারপর দেখুন আপনি বুঝতে পারছেন কি না।
এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি বলেছে, 2005 সালের 9 জানুয়ারি যদি সোমবার হয় তাহলে 2018 সালের 9 জানুয়ারি কী বার হবে? তাহলে কি দেখবেন যে আমাদের 5 থেকে হয়েছে 18, মানে বছরের পার্থক্য হয়েছে, কিন্তু দিন আর মাস একই আছে। তাহলে আমরা কি দেখব, 5 সাল থেকে হয়েছে 18 সাল, মানে কত বছর বৃদ্ধি পেয়েছে, 13 বছর বৃদ্ধি পেয়েছে, মানে 18 থেকে 5 বিয়োগ করলে বুঝতে পারবেন কত হচ্ছে, 13 হচ্ছে। তাহলে আমরা 13 বছর এটা আমরা লিখলাম। এবার দেখব এর ভেতরে 5 থেকে 18 সালের মধ্যে কতটা লিপ ইয়ার আছে, কটি লিপ ইয়ার আছে। তাহলে আমরা কি করব, 13কে 4 দ্বারা ভাগ করব, 3 4 12, 1। তাহলে এইটা আমাদের নিতে হবে, মানে 3টে লিপ ইয়ার আমরা পাবো এখানে। তাহলে 3 লিখলাম। এবার কি করব, 13 আর 3 যোগ করে দেবো 16। এবার কি করব, 7 দ্বারা ভাগ করতে হবে, 7 দুকোণে 14। তার মানে রিমাইন্ডার কত বেরোলো? ক্যালেন্ডারের ক্ষেত্রে বলেছি সবসময় রিমাইন্ডারটাই প্রযোজ্য। তাহলে 2, তার মানে ওখানে কি বার দিয়েছে, সোমবার। সোমবার থেকে দুদিন নিয়ে যাও, মঙ্গল বুধ। সোমবার দিয়েছে মঙ্গল বুধ, তাহলে সঠিক অ্যান্সার কি, বুধবার। এই কোয়েশ্চেন দিয়েছে 2006 সালের 13ই ফেব্রুয়ারি যদি রবিবার হয় তবে 2016 সালের 13ই ফেব্রুয়ারি কী বার হবে? তাহলে বছরের পার্থক্য হয়েছে, 6 সাল থেকে হয়েছে কি 16 সাল, কিন্তু দিন আর মাস একই আছে। কত বছর হয়েছে, 6 সাল থেকে 16 সাল কত বছর বৃদ্ধি পেয়েছে, 10 বছর বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এখানে 10 লিখলাম। এবার দেখবো এর মধ্যে কটি লিপ ইয়ার আছে। তাহলে 10কে কি করব, 4 দ্বারা ভাগ করব, 4 দুকোণে 8 মানে 2। তাহলে আমাদের প্রয়োজন কি, এইটা প্রয়োজন। তাহলে আমাদের 2 বেরোলো, দুটো লিপ ইয়ার পড়ছে, দুটো লিপ ইয়ারের বছর পড়ছে, তাই সেইটা আমরা এখানে যোগ করে দেবো 10-এর সঙ্গে। তাহলে কত পাবো, 12। 12কে কি করব, 7 দ্বারা ভাগ করব, 7 একে 7, তাহলে কি হবে এখানে বিয়োগ করলে 5, তাহলে ভাগশেষ কত বেরোলো, 5। তাহলে ওখানে কি বার দিয়েছে, রবিবার। রবিবার, সেখান থেকে কি করব, 1 2 3 4 5, মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র। তাহলে আমার সঠিক অ্যান্সার কি হবে, শুক্রবার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, 1965 সালের 23শে মার্চ যদি শনিবার হয় তবে 1990 সালের 23শে মার্চ কী বার হবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে দেখুন 23শে মার্চ 23শে মার্চ একই আছে, পার্থক্য কি হয়েছে, 1965 সাল হয়েছে 1990 সাল, তাহলে 65 থেকে কত বৃদ্ধি পেয়েছে 90 হতে গেলে 25 বৃদ্ধি পেয়েছে, 25 বছর। তাহলে 25 বছর আমরা এখানে লিখলাম। এবার দেখবো এখান থেকে এর লিপ ইয়ার কতগুলি আছে। তাহলে 25কে কি করব, 4 দ্বারা ভাগ করব, 4 6 24, ভাগশেষ রিমাইন্ডার 1। কিন্তু আমাদের প্রয়োজন কি, লিপ ইয়ার বার করার ক্ষেত্রে সবসময় এইটা প্রয়োজন, ঠিক আছে, লিপ ইয়ার। তাহলে আমরা কি করব, 6, 6 কি করব, এর সঙ্গে যোগ করে দেবো, তাহলে কত হবে 31। 31কে কি করব, 7 দ্বারা ভাগ করব, 31কে 7 দ্বারা ভাগ করব, 4 7 28, কত ভাগশেষ হবে 3। সবসময় আমাদের ভাগশেষের প্রয়োজন। তাহলে ওখানে কি বার দেওয়া আছে, শনিবার। শনিবার থেকে 3 দিন এগিয়ে নিয়ে যান, মানে রবি, সোম, মঙ্গল। তো সঠিক অ্যান্সার কি, মঙ্গলবার। দেখুন বন্ধুরা বুঝতে পারছেন কিনা, খুবই সহজ, ভয় পাবেন না, একটু মন দিয়ে করুন, দেখুন খুব সহজেই বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, এই কোয়েশ্চেনকে দিয়েছে 2024 সালের 31শে মে যদি সোমবার হয় তবে 2025 সালের 31শে মে কী বার হবে। দেখুন এটাও 31শে মে আছে, এটাও 31শে মে আছে, শুধুমাত্র কি এক বছর বৃদ্ধি পেয়েছে। তাই এটাকে আমি দু প্রসেসে দেখাবো, দুটি প্রসেসে দেখাবো। তাহলে এক বছর বৃদ্ধি পেয়েছে, তাহলে প্রথমে একটু বড় করে দেখাই, তারপরে সহজ পদ্ধতিটা আমি দেখাচ্ছি। তাহলে বড় করে বলতে 31শে মে থেকে 31শে মে, তার মানে মে মে নিয়ে যাই, মে থেকে শুরু করবো। হ্যাঁ, May, June, July, August, September, October, November, December, এদিকে করছি January, February, March, April, May. ঠিক আছে, 12টা মাস লিখলাম। কি মে থেকে মে বলেছে, মে থেকে মে, তাই মে থেকে মে পর্যন্ত আমরা নিয়ে গেলাম। তাহলে আমরা কি দেখব, 31শে মে, তাহলে আর কদিন বাকি আছে? মে মাস তো 31শেই হয়, তাহলে আর কদিন বাকি আছে? মে মাসের আর কি কিছু বাকি আছে? কিছু তো বাকি নাই, মানে সেই 31 মাইনাস 31, সে আগে অঙ্কগুলো যেভাবে করলাম, মানে আগে রিজনিংগুলো যেভাবে করলাম, তাহলে সে 0 পাবো আমরা। তাই এটা লেখার আর দরকার নাই, 31শে আর তো কিছু বাকি নেই, এই মে মাস তো 31শে হয়, তাই আমরা এখানে 0 লিখলাম, মে মাসের আর কোনো বাকি নাই। জুন মাস কততে হয়? 30শে হয়। জুলাই মাস 31, জুলাই আগস্ট বলেছি পরপর 31শে হয়, August 31, September 30, October 31, November 30, December 31। আবার জানুয়ারি থেকে যখন শুরু হবে, জানুয়ারি কি হয় 31শে। ফেব্রুয়ারি মাসটা আপনাকে দেখতে হবে, ফেব্রুয়ারি মাসটা 30শে হচ্ছে না 31শে হচ্ছে। তাহলে ফেব্রুয়ারি মাসটা কি, এটা তো 2024 সাল থেকে শুরু হয়েছে, ধরুন 2024 সাল থেকে আমরা দেখছি। এবার এখানে কি পড়ে গেল, 2025 সাল পড়ে গেল, এখানে পড়ে গেল কত, 2025 সাল। তা 2025 সালে ফেব্রুয়ারি মাস লিপ ইয়ার কি লিপ ইয়ার না, এই 25টাকে, মানে শেষ দুটো সংখ্যা দেখলেই হবে, এই 25টাকে 4 দ্বারা ভাগ করে মিলবে না মিলবে না? 25কে তো 4 দিয়ে ভাগ করে মিলবে না, তার মানে সেটা নন লিপ ইয়ার সাল, লিপ ইয়ার না, তার মানে এটা হবে 28শে মাস।
মার্চ মাস কততে? 31শে, এপ্রিল 30, মে মাস কততে? এই যে 31 পর্যন্ত দেওয়াই আছে, তাহলে 31। এখানে যদি 20 30 যাই থাকতো কেন এখানে লিখতাম। এবার আপনি সব যোগ করে দিন, যোগ করে দিলে কত হবে? 365 হবে সব যোগ করলে। একে কি করব? একে আমরা 7 দ্বারা ভাগ করব। 7 দ্বারা ভাগ, 5 7 35, 1 5, 7 দুকোণে 14, তাহলে কি হবে? 1, ভাগশেষ কত বেরোলো? 1 বেরোলো। তাহলে কি হবে? ওখানে কি বার আছে? সোমবার। তাহলে সোমবার, সোমবার থেকে একদিন নিয়ে যান, মানে অ্যান্সার হবে মঙ্গলবার। তাহলে সঠিক অ্যান্সার হবে কি? মঙ্গলবার। এবার দেখুন, এটা তো আপনার অনেকটা বড় প্রসেস হয়ে গেল, কিন্তু এটাকে আপনি কি করবেন? আপনি কি দেখুন, মে থেকে মে আসছে, 31শে মে থেকে 31শে মে, তার মানে কি এক বছরের কথাই বলা হয়েছে। 24 থেকে 25 সাল, এখানে তো আর 24 থেকে 39 সাল, 40 সাল বা এরকম কিছু তো দেয়নি, তাহলে তো আরও সহজ হয়ে যেত, সেই বছরটা বার করে আমরা 7 দ্বারা ভাগ করে দিতাম, তাহলে তো খুব ভালো সহজেই হতো। যেহেতু এক বছরের কথা বলা হয়েছে, 24 সাল থেকে হয়েছে কত? 25 সাল, এরকম টাইপের কোশ্চেন থাকলে এমনই থাকবে, হয়তো 20 থেকে 21, 22 থেকে 23, 24 থেকে 25, 25 থেকে 26, মানে এইরকমই দেবে, মানে এক বছরের ডিফারেন্স দেবে। আর কি দেবে? মাস আর দিন সব সময় একই থাকবে। তাহলে আপনারা কি করবেন, একটা বছর কততে হয় বলুন তো? 365 দিনে তো বছর হয়। কোন বছর 366 দিনে হয়? যদি সেই বছরটা লিপ ইয়ারের হয় তাহলে 366 দিনের হয়, তাছাড়া বছর হয় 365 দিন। এখানে কত দিনের পার্থক্য দিয়েছে দেখুন, এক বছর দিয়েছে 24 থেকে 25, মানে এক বছর দিয়েছে মানে কত? 365 দিন, 365 দিন। এবার আপনাকে দেখতে হবে আপনি এখানে 365 করবেন না 366 করবেন। আচ্ছা, এর মধ্যে ফেব্রুয়ারি মাস কার পড়ছে? এই যে আমরা এটার ক্ষেত্রে আপনাদের বুঝিয়ে দিই, ফেব্রুয়ারি মাস 24-এর আগে তো হয়ে গেছে, মে মাসের আগে তো হয়ে গেছে ফেব্রুয়ারি মাস, তাহলে 24-এর তো ফেব্রুয়ারি মাস পড়ছে না। ফেব্রুয়ারি মাসটা কার পড়ছে? এই যে 2025, 25 এখান থেকে তো 25 শুরু হয়েছে, তাহলে এই ফেব্রুয়ারি মাসটা পড়ছে 25-এর। তো 2025 সালের ফেব্রুয়ারি মাসটা লিপ ইয়ার না লিপ ইয়ার না? এটা তো লিপ ইয়ার না নিশ্চয়ই। তাহলে সেই বছরটা কততে হবে? 365 দিনেই বছর হবে। তাহলে আপনার এত কিছু করার দরকার নাই, এই 365কেই 7 দ্বারা ভাগ করবেন, তাহলে 5 7 35, 1 5, 7 দুকোণে 14, 1 রিমাইন্ডার, সবসময় রিমাইন্ডার দ্বারাই করতে হয় ভাগশেষ। তার মানে সোমবার অ্যান্সার বেরোও কি মঙ্গলবার। মঙ্গলবার। যদি এটা আমার 29 দিনে হতো তাহলে এটা আমরা 366 দিন করে 7 দ্বারা ভাগ করে দিতাম। এত কিছু করার দরকার নেই বন্ধুরা।
নেক্সট কোশ্চেনটা করুন, তাহলে বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, 2020 সালের 1 ফেব্রুয়ারি যদি শনিবার হয় তবে 2021 সালের 1 ফেব্রুয়ারি কী বার হবে? দেখুন 2020 সাল থেকে হয়েছে 21 সাল, এখানে 1 ফেব্রুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি মানে এক বছরের কথা বলা হয়েছে। 2020 থেকে হয়েছে 21 সাল, 2020 থেকে তো 22 23 বলেনি, 2020 থেকে 21 দিয়েছে, মানে এক বছর। আবার দেখুন 1 ফেব্রুয়ারি থেকে 30শে ফেব্রুয়ারি বলেনি, 1 ফেব্রুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি বলেছে। তাহলে সেই সালটা নিশ্চয়ই আমরা 365 বা 366 পাবো। সেই বছরটা যদি লিপ ইয়ার হয় তাহলে 366-তে পাবো, সেই বছরটা যদি নন লিপ ইয়ার হয় তাহলে 365 পাবো। তাহলে এবার আমরা দেখতে হবে 2020 সাল, 2020 সালের 1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি আর 2021 সাল থেকে ফার্স্ট, আপনাদের বোঝার ক্ষেত্রে এগুলো লিখছি, পরীক্ষার ক্ষেত্রে লেখার দরকার নাই, ঠিক আছে। তাহলে 2020 সালে 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, তার মানে 2020 সালটা কি লিপ ইয়ার কি লিপ ইয়ার নয়? 2020 সালটা নিশ্চয়ই 20কে 4 দিয়ে ভাগ করে দেখুন, শেষ 20টাকে 4 দিয়ে ভাগ করে মিলে যাচ্ছে, তার মানে সেই সালটা লিপ ইয়ার। তাহলে ফেব্রুয়ারি মাস তো আমাদের তো পড়ছে, তো ফেব্রুয়ারি মাস তো পড়ছে, আমাদের তো মার্চ মাস থেকে শুরু বলেনি, মার্চ এপ্রিল মে জুন থেকে যদি বলতো তাহলে সেই সালটা আমাদের লিপ ইয়ার হতো না। মানে 20 সালটা এখানে দেখুন ফেব্রুয়ারি থেকে শুরু বলেছে তো, বা জানুয়ারি থেকে শুরু বা ফেব্রুয়ারি থেকে শুরু, তাই তো? তাহলে 20 সালটা আমাদের লিপ ইয়ার পড়ছে, তার মানে আমাদের সেই বছরের দিন সংখ্যা একদিন বেড়ে যাবে। তাহলে আমরা 366টাকে 7 দ্বারা ভাগ করব। যদি ধরুন এই 1 ফেব্রুয়ারি না থেকে যদি এখানে থাকতো 1 ফেব্রুয়ারি বা মার্চ, ধরুন মার্চ, এপ্রিল মে জুন যাই থাকুক না কেন, তাহলে আমরা এই 365 টাকা নিতাম, কারণ ফেব্রুয়ারি মাস তো হয়ে গেছে, কিন্তু এক্ষেত্রে তো ফেব্রুয়ারি মাস পেরোয়নি, ফেব্রুয়ারি মাস তো এখনও রানিং অবস্থাতেই আছে। তাই 1 ফেব্রুয়ারি যেহেতু আছে, এখানে ফেব্রুয়ারি না থেকে যদি 1 জানুয়ারি থেকে 1 জানুয়ারি বলতো তাও আমরা 366 দিনই নিতাম। কেন? কারণ জানুয়ারির পরে তো ফেব্রুয়ারি মাস আসছে, সেই মাসটাকে তো আমাদের ধরতে হচ্ছে, তাই 366 দিনই হবে। এই যেহেতু এই 2020 সালটা লিপ ইয়ার, 21 সাল তো লিপ ইয়ার হবে না, কারণ আবার 4 বছর পর হবে লিপ ইয়ার, তাই ওই আমাদের এটা লিপ ইয়ার হচ্ছে। লিপ ইয়ার হচ্ছে বলেই সেই বছরের দিন সংখ্যা মানে ফেব্রুয়ারি মাসের 28 দিনটা 29শে হয়েছে, সেই বছরের দিন সংখ্যা বেড়ে 365 হয়েছে কত? 366। তাহলে এই 365টা আমরা মুছে দিই, এর কোনো কাজে আসবে না। তাহলে 5 7 35, 1 6, 7 দুকোণে 14, রিমাইন্ডার কত বেরোলো? 2 বেরোলো। ওখানে কি আছে? শনি। শনি থেকে 2 ঘর এগিয়ে নিয়ে যান, রবি, সোমবার, সোমবার।
দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? কঠিন না বন্ধুরা, সহজে আছে, একটু মন দিয়ে করুন, দেখুন খুব সহজেই বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, তাই এই কোয়েশ্চেনটা কি বলেছে, 2005 সালের 27শে জানুয়ারি যদি বুধবার হয় তবে 2018 সালের 20 মার্চ কী বার হবে? তো কোয়েশ্চেনগুলো দেখুন বন্ধুরা, বহুত কঠিন কঠিন নিয়ম আছে এগুলোর, তা আমি চেষ্টা করবো আপনাদের সহজভাবে করানোর, যাতে আপনারা মনে রাখতে পারেন। তাহলে কি করবেন, 2005 সাল থেকে হয়েছে কত, 18 সাল, আবার এখানেও পার্থক্য হয়ে গেছে, 27শে মার্চ থেকে দিন মাস সব পার্থক্য হয়ে গেছে। তাহলে কি করবেন, তাহলে দেখবেন এটা কত বছরের ডিস্টেন্স হচ্ছে, 2005 সাল থেকে হয়েছে 18, মানে 13 বছরের ডিস্টেন্স হচ্ছে, মানে 13 বছরের হচ্ছে। এবার কি আমরা করব, এবার দেখব 13 বছরের মধ্যে কটি লিপ ইয়ার আছে। লিপ ইয়ার বার করতে গেলে কি করতে হবে, সেই 13কে কি করব, 4 দ্বারা ভাগ করব, মানে 3 4 12, তার মানে এক রিমাইন্ডার হলো, কিন্তু রিমাইন্ডারের প্রয়োজন না, লিপ ইয়ার বার করতে গেলে আমাদের এটা প্রয়োজন, 3টা প্রয়োজন, ভাগফলের প্রয়োজন। ভাগশেষের প্রয়োজন কখন, যখন আমরা ক্যালেন্ডারের 7 দিয়ে ভাগ করব। তাহলে 3, তাহলে আমরা 3 পেলাম, তাহলে এইটুকু আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি দেখব, দেখুন বন্ধুরা, এখানে একটা বোঝার বিষয় আছে। 2005 সাল থেকে হয়েছে 18 সাল, আবার এখানে 27শে জানুয়ারি থেকে হয়েছে 20 মার্চ। তা আমরা কি করব, সে আগে কোয়েশ্চেন যেমন করলাম, আগে ফার্স্ট পার্টটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমরা 27শে মার্চ থেকে একদম, সরি 27শে জানুয়ারি থেকে 2018 সালের 27শে জানুয়ারি পর্যন্ত দেখব। 2005 সালের 27শে জানুয়ারি, 2005 সালের 27শে জানুয়ারি, এই যে 2005 সালের 27 জানুয়ারি থেকে আমরা কি দেখব, 2018 সালের, 2018 সালের 27 জানুয়ারি পর্যন্ত আমরা এইটুকু পেলাম। 2005 সালের 27শে জানুয়ারি থেকে 2018 সালের 27শে জানুয়ারি পর্যন্ত, কিন্তু এখানে কি দিয়েছে, 20 মার্চ দিয়েছে। আমরা 27শে জানুয়ারি, 27শে জানুয়ারি মানে 2005 থেকে 18 পর্যন্ত 27শে জানুয়ারি পর্যন্ত আমরা এইটুকু পেলাম। 13 আর 3 যোগ করে হবে 16, এইটুকু আমরা পেলাম। কিন্তু জানুয়ারির পরেও তো আমাদের মার্চ পর্যন্ত যেতে হবে। যদি জানুয়ারি পর্যন্ত বলতো তাহলে তো আমাদের এই পদ্ধতিতে হয়েই যেত, জানুয়ারি যদি বলতো তাহলে আমাদের এই পদ্ধতিতে হয়েই যেত, কিন্তু আমাদের যেহেতু মার্চ পর্যন্ত বলেছে তো তাহলে কি করবেন, তাহলে এরপরে কি আছে, জানুয়ারি, তারপরে ফেব্রুয়ারি, জানুয়ারিটা লিখি এখানে কারণ জানুয়ারিটা প্রয়োজন। হ্যাঁ, জানুয়ারি কি কি মাস আছে, জানুয়ারি 27শে জানুয়ারি পর্যন্ত আমরা এসেছি, তারপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ, ঠিক আছে। তা জানুয়ারিটা কেন লিখলাম তাহলে বুঝতে পারবেন। দেখুন 27শে জানুয়ারি পর্যন্ত আমরা এসেছি, আমরা কয়েকটা কোয়েশ্চেন আগে করলাম না, এই যে জানুয়ারি থেকে জানুয়ারি কয়েকটা কোয়েশ্চেন আগে করলাম, এই পার্টেই করলাম। তা 27শে জানুয়ারি পর্যন্ত আমরা এসেছি, তাহলে জানুয়ারি মাস কততে? 31শে হয়, তাহলে আর কদিন বাকি থাকলো? 4 দিন বাকি থাকলো নিশ্চয়ই। সে আমরা করলাম না, সেই 31 মাইনাস 27 ওরকম তো করলাম। 27শে জানুয়ারি পর্যন্ত আমরা এসেছি। আমরা কোয়েশ্চেনটাকে সহজ করার জন্য 2005 সালের 27শে জানুয়ারি থেকে 2018 সালের 27শে জানুয়ারি পর্যন্ত আমরা এসেছি। আমাদের তো আরও এই মাস বাকি আছে, তাহলে কত জানুয়ারি পর্যন্ত এসেছি? 27শে জানুয়ারি পর্যন্ত। বাকি আর কদিন আছে? জানুয়ারি মাস তো 31শে হয়, তাই 27 থেকে আর 4 দিন বাকি আছে, জানুয়ারি মাসের আর 4 দিন বাকি আছে। ফেব্রুয়ারি মাস কত হবে? 28শে হবে। মার্চ মাস কত হবে? 31শে হবে। এক্ষেত্রে আপনার লিপ ইয়ার টিপ ইয়ার দেখার দরকার নেই, কারণ লিপ ইয়ারের জন্য তো আপনি এই যে বার করেই নিয়েছেন, 3টে লিপ ইয়ার আসবে, তাই লিপ ইয়ার দেখার দরকার নাই। তাহলে এই রেজাল্ট কটা যোগ করে দিন, তাহলে 13 আর 3-এ 16, 16 আর 4-এ 20, 20 আর 28-এ 48, 48 আর 31-এ কত হবে? যোগ করে নিন, 48 31 48 যোগ করলে 9 7 79, 70, ও সরি একটা ভুল হয়েছে আপনার, এই যে এখানে 31শে মার্চ করলাম তো, কেন এটা 31শে কেন হবে? এখানে তো 20 মার্চ পর্যন্ত বলে দিয়েছে, এখানে তো 20 মার্চ পর্যন্ত বলে দিয়েছে, তাহলে এখানে 20 হবে, আমি 31 পর্যন্ত কেন যাব? 20 মার্চ পর্যন্ত বলে দিয়েছে, তাহলে 20 হবে ওখানে। তাহলে এটা যোগ করে দিন, তাহলে যোগ করলে কত হবে? 13 আর 3-এ 16, 16 4-এ 20, 20 আর 28-এ 48, 48 আর 20-তে 68, 68। তাহলে আপনি কি করবেন? 7 দ্বারা ভাগ করবেন, 7 9 63, তাহলে কত রিমাইন্ডার হলো? ভাগশেষ 5। এবার বুধবার থেকে 5 দিন নিয়ে যান, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোমবার। তাহলে সঠিক অ্যান্সার কি? সোমবার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না, এইটা একটু কঠিন টাইপের আছে, তবে আর দুটো কোয়েশ্চেন করুন তাহলে সহজেই বুঝতে পারবেন, কঠিন নয়, ভয় পাবেন না প্লিজ। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে? 1972 সালের 24শে এপ্রিল যদি সোমবার হয় তবে 1982 সালের 11ই নভেম্বর কী বার হবে? তাহলে এটা কত বছর বৃদ্ধি পেয়েছে? এটা আমাদের 10 বছর বৃদ্ধি পেয়েছে। আর কি বলেছে? 24শে এপ্রিল থেকে এটা কত হয়েছে? 11ই নভেম্বর হয়েছে। তাহলে আমরা কত বছর বৃদ্ধি দেখবো? এটা 10 বছর দেখবো। হ্যাঁ, তাহলে এখানে লিখলাম 10 বছর, 10 বছর বৃদ্ধি পেয়েছে। আর কি হয়েছে? আমরা 24শে এপ্রিল থেকে 1772 সালের 24শে এপ্রিল থেকে আমরা 1982 সালের 24শে এপ্রিল পর্যন্ত নিয়ে যাব। এই যে 1972 সালের 24শে এপ্রিল থেকে আমরা কি করব? এই এপ্রিল পর্যন্ত নিয়ে যাব, 1982 সালের 24 এপ্রিল পর্যন্ত নিয়ে যাব। তাহলে আমরা এখানে কত বছর পেলাম? 10 বছর পেলাম। আর কি পাবো? 10কে কটা লিপ ইয়ার আছে এর ভেতরে, তাহলে 10কে আমরা কি করব? 4 দ্বারা ভাগ করব, 4 দুগুণে 8 মানে 2, এই যে দুটো লিপ ইয়ার, মানে আমরা দুটো লিপ ইয়ার পেলাম। এত দূর পর্যন্ত আমরা পেলাম। আমরা আসলাম কত দূর? 24শে এপ্রিল পর্যন্ত, কিন্তু এখানে কত দূর পর্যন্ত যেতে হবে? 11ই নভেম্বর পর্যন্ত যেতে হবে। তাহলে এপ্রিল মাস, তাহলে এপ্রিল থেকে শুরু করি আমরা, April, May, June, July, August, September, October, November. তাহলে আমরা নভেম্বর পর্যন্ত। এবার আমরা এপ্রিলের 24 পর্যন্ত এসেছি, 24 পর্যন্ত আমরা এসেছি। তাহলে আমরা আর কটা দিন বাকি আছে এপ্রিল মাসের? এপ্রিল মাস কততে হয়? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 30শে মার্চ, এপ্রিল মাস 30শে মার্চ। আমরা 24 তারিখ পর্যন্ত এসেছি, তাহলে বাকি আছে কদিন? 6 দিন। তাহলে 6 লিখলাম। এপ্রিল মাস 30শে, তাহলে মে মাস 31, তারপর জুন মাস 30, জুলাই মাস 31, জুলাই আগস্ট পরপর হয়, 31শে হয়, 31 সেপ্টেম্বর, 30 অক্টোবর 31, আর নভেম্বর কত আছে? নভেম্বর এই যে কতই নভেম্বর? 11ই নভেম্বর, মানে প্লাস 11। তাহলে আমরা সব যদি এই কটা সব যোগ করি আর এই 10 আর 2 যোগ করে 12 করি, সব যোগ করলে কত হবে? 213। তাহলে 213কে আমরা কি করব? 7 দ্বারা ভাগ করতে হবে, 3 7 21। আচ্ছা 30 দিয়ে ভাগ করলে হবে 210, 30 দিয়ে 7কে গুণ করলে হবে 210। তাহলে 3 রিমাইন্ডার, ভাগশেষ 3 থাকছে। তাহলে সোমবার থেকে 3 ঘর নিয়ে যান, সোম থেকে 1 2 3, মানে সোম মঙ্গল বুধ, সোম মঙ্গল বুধ বৃহস্পতি। তাহলে অ্যান্সার কি হবে? বৃহস্পতি, বৃহস্পতিবার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না? এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, 2001 সালের 10ই মার্চ যদি রবিবার হয় তাহলে 2010 সালের 5ই জুন কি বার হবে? তাহলে আমরা কি করব? তাহলে আমরা কত বছর বৃদ্ধি পেয়েছে দেখুন, কত বছর বৃদ্ধি পেয়েছে? 9 বছর বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এখানে 9 লিখলাম। আর এটা কটা লিপি আছে সেটা দেখি, 9কে 4 দ্বারা ভাগ করব, তারপর 9 দুগুণে 8, তার মানে 1। তাহলে আমরা দুটো লিপ ইয়ার পাচ্ছি, এই 9 বছরের মধ্যে দুটো লিপ ইয়ার পাচ্ছি, তার মানে 2 লিখলাম। এবার আমরা কি এটা সে 10ই মার্চ থেকে 2001 সালে 10ই মার্চ থেকে আমরা 2010 সালের 10ই মার্চ পর্যন্তই নিয়ে যাব, আর আমি লিখলাম না এইভাবে, ঠিক আছে। তাহলে আমরা এই 9 বছর পাচ্ছি, তবে আমরা 9 বছর পাচ্ছি। তাহলে আমরা মার্চ থেকে লিখব, মার্চ মাসে তো 10ই মার্চ পর্যন্ত এসেছি, তাই আমাদের মার্চ মাসে তো কিছু দিন বাকি আছে, ওর জন্য মার্চ মাসটা লিখলাম। March, April, May, June, July, August, ও সরি, জুন মাস পর্যন্ত আসলেই তো হয়ে যাবে। তাহলে জুন মাস পর্যন্ত আসলেই হয়ে যাবে, আমরা আগস্ট সেপ্টেম্বর তো দেখার দরকার নেই, তাহলে জুন মাস পর্যন্ত আসলেই হয়ে যাবে। তাহলে এবার বসিয়ে দিই, তাহলে আমরা কি 10ই মার্চ পর্যন্ত এসেছি, তাহলে মার্চ মাসে আর কতদিন বাকি আছে? মার্চ মাস কততে হয় আগে আপনাদের জানতে হবে। সেই উঁচুগুলো 30, নিচুগুলো, এই উঁচুগুলো 31, নিচুগুলো 30। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাস হচ্ছে 31শে, 10ই মার্চ পর্যন্ত আমরা এসেছি, তাহলে বাকি আছে 21 দিন। এপ্রিল মাস 30শে, মে মাস 31শে, জুন মাস এই যে 5 তারিখ পর্যন্ত দিয়েছে তাই 5 লিখে দিলাম। এই কটা সব যোগ করে দেবো, যোগ করে দেবো, যোগ করে দেবো। তাহলে যোগ করলে আমরা কত পাবো? 9 2 11, 11 32, 32, 62, 62, 93, 98, 98। তাহলে কি করবো? 7 দ্বারা ভাগ করবো, 7 একে 7, 2 8, 4 7 28। তাহলে এদিকে মিলে যাচ্ছে, তার মানে শূন্য বেরোচ্ছে, মিলে যাচ্ছে, কিছু রিমাইন্ডার থাকছে না, মানে রবিবারটা সেই রবিবারেই থেকে যাবে, 0 বেরোচ্ছে। রবিবার থেকে আমরা কত ঘর যাব? রবিবার থেকে আমরা কত ঘর যাব? সে রবিবার থেকে তো জিরোই বেরোচ্ছে, মানে রবিবারটা রবিবারেই থেকে যাবে। যদি এখানে 1 2 3 4 এইভাবে বেরোতো তাহলে এক ঘর এক ঘর এক ঘর নিয়ে যেতাম, কিন্তু এখানে তো জিরো বেরোচ্ছে, মানে সেই অ্যান্সারটা সে রবিবারেই থেকে যাবে। তাহলে সঠিক অ্যান্সার হবে রবিবার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কি না? কঠিন না বন্ধুরা, একটু মন দিয়ে করুন, দেখুন খুব সহজেই বুঝতে পারবেন। বন্ধুরা এই কোয়েশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর এইরকম অঙ্ক রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর বন্ধুরা নেক্সট পার্টগুলো কিন্তু অতি অবশ্যই দেখবেন, দেখুন আপনারা খুবই সহজেই বুঝতে পারবেন। আশা করি ক্যালেন্ডার নিয়ে আপনাদের আর কোনোদিন কোনো সমস্যা হবে না। দেখুন প্লিজ।